সুপ্রিয় দর্শক, আজকে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা যে বাংলা কলেজের মাঠে টুর্নামেন্ট দেখছি, আজকে সেই বিষয়ে একটু কথা বলছি মেজবা সাহেবের সাথে, টুর্নামেন্ট কমিটির একজন মেম্বার। আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে একটু যে একটু জানতে চাই যে আজকে যে আপনারা টুর্নামেন্ট ছেড়েছেন তেজগাঁ শিল্পাঞ্চল এবং তাই না, এই এই বিষয়ে একটু জানতে চাই প্লিজ।
জি, না আসলে টুর্নামেন্টের ধারাবাহিকতায় আজকের যে ম্যাচ শুরু হবে অত্যন্ত চমৎকার পরিবেশে মিরপুর বাংলা কলেজ মাঠে। আমরা তো গত রোজার মাস আগ থেকেই আমরা সারা দেশে যেরকম আমাদের বাংলাদেশ
জুড়ে
জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের সুযোগ্য আহ্বায়ক, সাবেক ফুটবলার এবং জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন জনাব আমিনুল হকের উদ্যোগে আমরা যে টুর্নামেন্ট সারা দেশে শুরু করেছি, এর মধ্যে বিভাগীয়ভাবে আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট চলছে এবং ঢাকা উত্তর মহানগর বিএনপির উদ্যোগে যে টুর্নামেন্ট চলছে, এরই ধারাবাহিকতা আজকের এই টুর্নামেন্ট হতে যাচ্ছে। তো আমরা এই টুর্নামেন্ট থেকে যা পেয়েছি সেটা আমাদের বড় অর্জন, কারণ গত গভর্নমেন্টের পিরিয়ডে বাংলাদেশের কোথাও টুর্নামেন্ট বলতে কোনো শব্দই ছিল না, বিশেষ করে ক্রীড়াঙ্গনটা একবারে ঝিমে পড়েছিল। বর্তমানে এই গভর্নমেন্ট পাঁচ তারিখের পর সারা বাংলাদেশেই আমাদের এই মানে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা সহ বিভিন্ন টুর্নামেন্ট চলছে। বিশেষ করে ঢাকাতে আমাদের এই আমিনুল সাহেবের নেতৃত্বে আমাদের সমন্বয়ে যে টুর্নামেন্ট আমরা করেছি, এটার ব্যাপক সাড়া আমরা পাচ্ছি। সাধারণ মানুষ, ছাত্রছাত্রী এবং বিভিন্ন রাজনৈতিক যারা মাঠ রোড পর্যায়ে রাজনীতি করে তারাও এখন মাঠ ফিরছে মাঠে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে। অন্তত আমি আমি বিশ্বাস করি এই টুর্নামেন্ট একটি সফল টুর্নামেন্ট, যা বাংলাদেশে আগামীতে এটার আরও ক্রীড়াঙ্গনে দারুণ মুক্ত করবে ইনশাল্লাহ।
আপনি তো ওয়ান্ডার ক্লাবেরও সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে আছেন, তো ফুটবলকে নিয়ে কতটুকু আরও ভাবছেন আগামীতে এগিয়ে যাওয়ার জন্য?
ফুটবল কমিটির ওয়ান্ডার্স ক্লাবের আমি সাধারণ সম্পাদক। না, আমাদের গত কিছুদিন আগে আমাদের যে ফুটবল ফেডারেশনের নির্বাচন হয়েছে, অত্যন্ত সুন্দর একটা কমিটি এসেছে। বিশেষ করে ফুটবল কমিটির সভাপতি জনাব তাবিথ আউয়াল, উনি ক্রীড়া ব্যক্তিত্ব এবং ওনার বড় ধরনের প্রকল্প ওনার হাতে আছে। আমাদেরকে ক্লাবগুলো নিয়ে উনি বারবার বসতেছেন, ফেডারেশনের কর্মকর্তা নিয়ে বসতেছেন যে উনি তৃণমূল থেকে আগে যেরকম স্কুল স্কুল থেকে টুর্নামেন্ট করে আগের খেলোয়াড়দেরকে বাছাই করে জাতীয় পর্যায়ে নিয়ে আসতো, সে ধরনের টুর্নামেন্ট তৃণমূল থেকে এবং দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মধ্য দিয়ে কর্মসূচি নিচ্ছেন, যেটা আমরা মনে করি আগামী পাঁচ দুই চার পাঁচ বছরের মধ্যে জাতীয় পর্যায়ে অনেক ভালো তারকা আমরা পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা একটু পরে আমরা মাঠে চলে যাচ্ছি।
ধন্যবাদ।
যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার, সাবেক ছাত্রনেত্রী, মিরপুর জোন টিম লিডার জননেত্রী জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রধান সমন্বয়ক জননেতা জনাব আক্তার হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য, সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার জননেতা জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে এবং সেই ভোটের অধিকার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সতেরো বছর আন্দোলন করেছি। প্রয়োজনে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আমরা আবারও রাজপথে নেমে বাংলাদেশের গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করব, বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়করা আপনারা মাঠে চলে আসুন পদাতির সাথে।
দেখতে দেন, মাঠটা দেখতে দেন ভাই, চাপতে হবে। এই সুযোগ, ওই যে একটু এই ইয়া এই
আমার বাংলাদেশ।
ভাইয়া। আমার
বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাসে ফসলে সবুজের।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মোহনায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় ঢেউ পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো।
জাহেদ পারভেজ চৌধুরী। সুধীমণ্ডলী, আমাদের মাঝে এখনই উপস্থিত হতে যাচ্ছেন।
এই খেলায় ম্যান অফ the match হয়েছেন উত্তরা পশ্চিম থানার মাননীয় গোলকিপার জনাব আসাদ। আসাদ ভাইকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গোলকিপার পশ্চিম থানা, পশ্চিম থানা গোলকিপার আসাদ ভাইকে সামনে আসার জন্য, আসাদ ভাইকে আমরা উত্তরা পশ্চিম থানার হাসান ভাইকে ঈশ্বরের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাই হাসান ভাই চলে আসুন। ঢাকা।
মহানগর বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি আপা আজকে এই ম্যান অফ the match তুলে দিবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃথানা ফুটবল টুর দুই হাজার পঁচিশ আঠাশ তারিখ উত্তরা পশ্চিম থানা ও শিল্প তেজগাঁও থানা আজকে ম্যান অফ the match তুলে দিচ্ছেন আমাদের ফেরদৌসী আপনার মিষ্টি আপা, যারা উত্তরা পশ্চিম থানার মাননীয় গোলকিপার হাসান সাহেবের হাতে তুলে দিচ্ছেন আমাদের মিষ্টি আপা আজকে ম্যান অফ the match. এবং সাথে আছেন আমাদের আহফাজ ভাই, যুগ্ম আহ্বায়ক আহফাজ ভাই এবং শামীম পারভেজ, আমাদের জাহিদ জাহিদ ভাই, নুরু ভাই, রীতা আপা, হানিফ ভাই এবং সকল নেতৃবৃন্দদেরকে আজকে এই খেলা সুশৃঙ্খল সুন্দরভাবে উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আজকে এবং ভাই সম্মানিত ভাইরা আমার ধন্যবাদ জানাই। এবং এই মিরপুর সরকারি বাংলা কলেজের সকল আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সকল ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের আহ্বায়ক মুখলেস ভাই আমাদের সাথে প্রতিদিনই খুব পরিশ্রম করেন। সদস্য সচিব হাফিজুর রহমান ভাই, মুখলেস এবং হাফিজুর রহমান ভাই আমাদেরকে সকল সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আগামী দিনে অনেক খেলা হবে, তারা এমনি করে সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলকে আমাদের মহানগর পক্ষ থেকে এই কলেজের সকল আমাদের ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে সকল ছাত্রকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম। আগামী দিনে দাওয়াত রইল সবাইকে। ধন্যবাদ।